শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও অনেকটা ভালোই আছি। তো দেখো আজ হচ্ছে রবিবার, আর আমি এখন চলে এসেছি আমাদের দোকান, দোকানে চলে এসেছি। আর দোকানের সামনের বাজারটা দেখো, যেহেতু শীতের দিনের সকালের বাজার খুব ভালোই লাগে। আর একটু দেখো রৌদ্র উঠেছে, রৌদ্রটা একটু উকি মারছে, কিছুদিন ধরে তো খুব ঠান্ডা যাচ্ছে, আর রৌদ্রটা উঠেছে তো বেশ ভালোই লাগছে। আর সকাল হলেই তো বাজারটা ভালো মতো বসে, আর সবার তো সকালে কেনাকাটি বাজারঘাট করা, তাই না? আর আমিও চলে এসেছি বন্ধুরা দোকানে, কিন্তু আমি বাজার করতে আসিনি, একটা দরকারে এসেছি দোকানে। তো হাজব্যান্ড একটু বাইরে গিয়েছে, সেই জন্য আমি আবার দোকানে একটু বসলাম। তো তোমাদের সাথে এখানে কথাই বলছিলাম, তো কি বলো তো কথাগুলো এত আস্তে আস্তে বলছিলাম না, কথাগুলো না ভালো মতো বোঝাই যাচ্ছে না, সেই জন্য আওয়াজটাকে মিউট করে দিলাম। আর সকালে মানে বাসি কাজকর্ম কোনো মতো করেছি, করে তারপর একটু দোকানে এসেছি। মানে এখন দোকান বাড়ি, ওইদিকে বাড়িতে মিস্ত্রিরাও কাজ হচ্ছে, এগুলো নিয়েই একদম মানে ব্যস্ত আছি। ঠিকমতো ভিডিও দিতেও পারছি না, আর ভিডিওগুলো জমে গেছে, ভিডিওগুলো এডিটিংও করার মতো টাইম হয়ে উঠছে না। তো ছাদ ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ হয়ে গেলে তারপরে আবার একটু ফ্রি হবো, তারপরে আবার তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করবো। এই যে দেখো দোকানের ভিতরটা দেখো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এর আগে অনেক ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি আমার প্রথমের দিকের ভিডিওগুলোতে, তারপরে দেখানো হয়নি। তারপরে দেখো তো চলো এবার বাড়িতে চলে যাই। তারপরে দেখো বন্ধুরা বাড়িতে চলে এসে না একটু ডালিয়া করছি, দেখতে পাচ্ছ? দেখো ডালিয়া করছি, কারণ মেয়েটার কালকে থেকে এত শরীর খারাপ, কিচ্ছু খায়নি, বমি করেছে, একটু জ্বর জ্বরও আছে, কিচ্ছু খায়নি। তো এখন একটু লবণ দিয়ে একটু পাতলা করে ডালিয়া করে দিই, এটা যদি খায়, যেহেতু সারাদিন না খেয়ে আছে, তোর মুখেও কোনো রুচি নেই। তো ডালিয়াটা করে দিয়েছিলাম, তো খেয়েছিল আবার ডালিয়াটা, জানো তো। তারপরে দেখো বন্ধুরা আজকে তো একটা ভাস্তার বিবাহবার্ষিকী আছে, সেখানেই যাব। তো এখন তো সুতির শাড়ি দেওয়া বেকার, কেউ পরতেই চায় না। আর ওই জন্য দেখো একটা নাইটি নিয়ে এসেছি, নাইটিটা গোলাপি কালারের, আর নাইটিটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের নাইটি, আর নাইটির কাপড়টাও খুব ভালো। এই যে দেখো নাইটিটা, নাইটিটা খুলে তোমাদেরকে দেখালাম না, ঠিক আছে, কারণ ভাঁজ করতে পারবো না এরকম করে, সেই জন্য উপর থেকে তোমাদেরকে দেখালাম। আজকে দুপুরে রান্নাবাড়ি তোমার করেছি, ডিমের ঝোল ভাত করেছি। আর এই যে এখন যাব তোমার বিবাহবার্ষিকী খেতে, সেই জন্য এই নাইটিটা নিয়ে এসেছি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো ঘরে টিভি চলছিল, সেই জন্য আর কথা বলতে পারলাম না, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে শেয়ার করব।
আর দেখো এই বাড়িতে চলে এসেছি, মিস্ত্রিরা যেহেতু কাজ করছে, দেখো শাটারিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পারছো কিসের শাটারিং? তো হ্যাঁ, এখন ছাদ ঢালাই হবে। তো পিলারগুলো দেখো সব উঠে গেছে, আর এখানে অনেক কাঠ বাঁশ এসে পৌঁছে গেছে কিন্তু এগুলো দিয়ে এখন ছাদ ঢালাইয়ের শাটারিং শুরু হবে। আস্তে আস্তে ঘরের কাজগুলো অনেকটাই কিন্তু এগিয়ে গেছে, তাই না? বেশ আনন্দ আনন্দই লাগছে, ছাদ হবে, খুব এক মানে মনের মধ্যে একটা আনন্দ তো থাকেই, তাই না? যেহেতু নিজের ছাদ, অনেকে বলবে যে ছাদ হবে এতে আনন্দর কী আছে, হ্যাঁ আমার কাছে অনেকটাই আনন্দ, কারণ যেহেতু আমার নিজস্ব ছাদ হবে, তাই না? এটা তো একটা আনন্দেরই ব্যাপার। তো মনে খুব আনন্দ লাগছে, ছাদ হবে, নিজের ছাদ হবে, নিজের মাথার উপরে একটা ছাদ হবে, সেটা তো একটা আনন্দেরই ব্যাপার, তাই না? এতদিন ঘরে থাকতাম, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখেছো তারা তো জানোই কত কষ্ট করে দিন কেটেছে, ঘর দিয়ে জল পড়েছে, চাল দিয়ে অনেক কষ্ট করে দিন কেটেছে। তো আজকে একটা আমার মাথার উপরে ছাদ উঠাতে পারছি, এটাই একটা আনন্দের বিষয়। আর এই যে দেখো ভাস্তা বউ এখানে রেডি হয়ে চলে এসেছে, তো সবাই মিলে যাবে। যে দেখো মেজো যা বাড়ি বেরিয়েছে মাম্মাম, তো আমরা সবাই মিলেই, তো চলো দেখতে থাকো। আর আমাদের রাস্তাটা দেখো না, আমাদের মিস্ত্রিরা যেহেতু কাজ হচ্ছে, বাইরে এত জল জমেছে। আর এই যে দেখো এই ভাস্তার এক বছর হয়ে গেল বিবাহবার্ষিকী হয়েছে, আর একবার বিয়ের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখো এক বছর পূরণ হয়ে গেল বিবাহবার্ষিকী, ওই জন্য আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া। তো ওরা এখন কেক কাটিং করবে। তো চলো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো এখানে সবাই ফটো উঠানো হচ্ছে, আর এই দেখো একটু ডেকোরেট করা হয়েছে। তো চলো তোমরা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার উনতিরিশে জানুয়ারি আর আজ হচ্ছে তোমার কী বার বলো তো, সোমবার। এইমাত্র মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম। দেখো কটা বাজে, সাড়ে নটা বেজে গেছে। আর মাম্মাম আজকে সকালে উঠতেই চাচ্ছিল না, স্কুলে যাবে না যাবে না। দুদিন ধরে শরীরটা ভালো ছিল না, সেই জন্য যাবে না। তারপরে আমি ভাবলাম সামনে এক্সাম চলে আসছে, ফেব্রুয়ারি মাস থেকে এক্সাম শুরু হবে, এখন স্কুলে না গেলে না অনেক কিছু পিছিয়ে যাবে, সেই জন্য আমি জোর করে ওকে উঠিয়ে দিয়ে আসলাম। আর একটাও কাজ হয়নি। দেখো বিছানাপত্র এই দেখো সব এখন এলোমেলো, এই যে কম্বল টম্বল সব ছড়ানো, নিচে দেখো সব ছড়ানো ছিটানো আছে, এগুলোকে এখন গোছাবো। তো ওই বাড়িতে ঢুকলাম, দেখি মিস্ত্রিটা এখনও আসেনি, সেই জন্য আবার চলে আসলাম। তো ফটাফট এখন কাজকর্মগুলো কমপ্লিট করি। আর শীতের দিনে বিছানাপত্র উঠাতে গেলে অনেকটা টাইম লেগে যায়। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি সেই রোদ্র উঠে গেছে, আর ঠান্ডাটা খুব একটা নাই। দেখো আমি শুধু এই কুর্তিটা পরেছি আর এই চাদরটা নিয়েই মাম্মামকে স্কুলে দিয়ে আসলাম। একটুকু ঠান্ডা নেই আজকে, একদম ঠান্ডাটা কম আছে। আর মাম্মামকে দেখো প্লেটে ডালিয়া করে দিয়েছিলাম, তো দুই তিনবার ডালিয়া খেয়েছে আর খায়নি। ও সকালবেলা একটু চা বন্টন দিয়ে দিলেই না ওটাই ও পছন্দ করে, এগুলো না অতটা পছন্দ করে না। তো তাও দিয়েছিলাম যদি একটু খায় সেই জন্যই দিলাম, তো খাইনি। আর টিফিনও আজকে করে দেইনি, কারণ স্কুলে যাবো না যাবো না বলছিল। তারপরে দেখলাম যে শরীরটা মোটামুটি ঠিকই আছে, বাড়িতে থাকলে না আরও ঘুরে বেড়াবে, কি করবে না করবে, স্কুলে গেলে ভালো থাকবে, সেই জন্য স্কুলে দিয়ে এসেছি। তো টিফিনটা করে দিতে পারিনি, সেই জন্য একটা কেক আর একটা বিস্কুট কিনে দিয়েছি, দশ টাকা দশ টাকা বিশ টাকার একটা বারবান বিস্কুট আর একটা কেক কিনে দিয়েছি। ওই দুটো দিয়েই ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আমাকে বলছিল যে মা তুমি আমাকে টিফিন পিরিয়ডে নিয়ে এসো, আমার যদি আমি যে শরীর যদি খারাপ হয় ম্যামদেরকে বলবো, ম্যামরা ফোন করলে আমি গিয়ে তোমাকে নিয়ে আসবো। তো জানি না কী হবে। তো চলো আর বেশি বক বক না করি, কাজগুলো এখন আমি ফটাফট শেষ করি। অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ, ঘর দুয়ার মোছামুছি, জল ভরা, কাপড় কাচা, অনেক কাজ আছে। তো চলো এগুলো করে নিই। আর বাইরেটা ভালোই রোদ্র উঠেছে, চলো তোমাদের দেখাই।
তো বন্ধুরা দেখো আজকে ইয়াব বড় মাছ নিয়ে আসা হয়েছে, অনেকটাই মাছ আছে। আর এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে দেখো ভেজে নিব। আর মাছটা দেখেই বেশ ভালো লাগছে, বড় বড় মাছ হলে না ছেলে দেখে খুব খুশি হয়ে যায়। ছোটো মাছ তো খেতেই চায় না, বড় মাছ খুব পছন্দ করে। তো চলো মাছগুলোকে ভেজে নিই। আজকে সেরকম কিছু রান্না করব না, কারণ মাছ থাকলে না অত কিছু না রান্না না করলেও চলে। মাছের ঝোল করব, আর কি করব চলো দেখতে থাকো, স্কিপ করবা না কিন্তু কেউ, পুরোটা দেখো, ভালো লাগবে কিন্তু তোমাদের দেখতে। তো দেখো বন্ধুরা আমার মাছের ঝোলটা একদম নতুন আলুর মাছের ঝোল, আর পরে দেখবে কি একদম জমে যায়, খেতে কিন্তু বেশ লাগে। এই দেখো একদম মাছের ঝোলটা মাখা মাখা করেই করেছি, আর শুধু আলু দিয়ে করেছি। এই যে আলু দিয়ে এরকম মাছের ঝোল খেতে গরম গরম ভাতের সাথে দারুণ লাগে না খেতে। শীতের দিনে কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। আর এই যে একটা আছে টেস্টি টেস্টি আমার শীষ পালং, মানে এত ভালো লাগে, এত ভালো লাগে কি মানে কি করে বলবো তোমাদের, খুব ভালো লাগে। আর খেতেও খুব ভালো হয়েছিল জানো তো। আর দেখো দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে তোমরা সবাই পাশে থেকে যেও, লাইক করে দিও আর কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই বন্ধু।